গাহি গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবদা যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাওতাল ভিল গাড়ো কানফুসিয়াস চারবাগ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুতিও ক্যাত পও পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দা ব্যস্ত গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডস্রম মগজে হানি চশুল ওখানে কেন এ দড় কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সকা খুঁজে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগবতার তোমার হৃদয় বিশ্ব দেওল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালী হাসিছেন তিনি অমৃত হিয়ার নিবৃত অন্তরালে বন্ধু বলিনি এইখানে সে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয়ে সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন মদিনা কাবা বৃন্দাবনায় মসজিদেই মন্দিরে গির্জায় হৃদয় এইখানে বসে সামোশা পেল সত্যের পরিচয় এই রণভূমি বাসীর কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা কোধার মিতা এই হৃদয়ের দেন মাঝে বসিয়া সাক্ষ্যমুনি তে ছিল রাজ্য মানবের মহাবেদনার শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কা এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কা